বিশ নং চর রমনি মোহন ইউনিয়ন বিএনপির ইফতার মাহফিল অনুষ্ঠিত। লক্ষ্মীপুর সদর উপজেলার বিশ নং চর রমনি মোহন ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং বিএনপির চেয়ারপারসন এর উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য জনাব আবুল খায়ের ভূঁইয়ার সার্বিক ব্যবস্থাপনায় পবিত্র রমজান মাস উপলক্ষে বিশ নং চর রমনি মোহন ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক বিশাল ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আব্দুল করিম ভূঁইয়া নিজাম, আহ্বায়ক, লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব কামরুজ্জামান সোহেল, সদস্য সচিব, লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপি। অ্যাডভোকেট জহিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপি। জনাব সাইদুর রহমান চৌধুরী ভুট্টো, যুগ্ম আহ্বায়ক, লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপি। জনাব জাকির হোসেন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক, লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপি। অ্যাডভোকেট হাসিনা শওকত, সদস্য, লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপি। এছাড়াও স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ধর্মপ্রাণ মুসলিমেরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ইফতারের পূর্ব সংক্ষিপ্ত বক্তব্য নেতারা বলেন, বিএনপি সর্বদা গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। অনুষ্ঠানে দেশ ও জাতির কল্যাণে গণতন্ত্র পুনরুদ্ধার এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাতে পরিচালনা করা হয়। শেষে উপস্থিত অতিথিরা একসঙ্গে ইফতার করে আলী হোসেন সরকারের সভাপতিত্বে আব্দুল কাদেরের সঞ্চালনায় অনুষ্ঠানটি শেষ হয়।
যারা ইফতারের আয়োজন করার কথা ছিল, আমার যুব দলের সেক্রেটারি, আমার ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, আমি এখানে ইউনিয়ন পর্যায়ের যারা দায়িত্বশীল তাদের কাউকেই এই মঞ্চে উপস্থিত হতে দেখি নাই, বক্তব্য দেওয়ার তারা সুযোগ পায়নি। তাহলে আমরা কি ধরে নেব? আমরা এখানে ধরে নেব যে এখানে সংগঠন আছে শুধুমাত্র ব্যবসায়িক ব্যবসায়িক কাজে ছাড়া, বাণিজ্য কাজে ছাড়া এটা নামে মাত্র সংগঠন। এই সংগঠনকে ব্যবহার করে তারা ব্যবসা বাণিজ্য করে। আমরা স্পষ্ট ভাষা বলে দিতে চাই আজকের প্রোগ্রাম থেকে। আমরা আজকে যারা এখানে উপস্থিত ছিল, এখানে যারা দলের দায়িত্বশীল যারা আছে তাদের বিরুদ্ধে আমাদের সাংগঠনিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আজকে এখানে দায়িত্বশীল যারা আছেন তাদেরকে বলবো অতি দ্রুতই তাদের বিরুদ্ধে যেন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা। আমি আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমি বক্তব্য দেবো না, আমি শুধু দুটি কথা বলবো। আমাদের সাংগঠনিক কার্যক্রম চলমান, রমজানের কারণে আমাদের যে ফরম বিতরণ অনুষ্ঠান সেটা বন্ধ রয়েছে। আমরা রমজান শেষ হওয়ার পর্বেই আমাদের ফরমগুলি, আপনার যতগুলি সদস্য ফরম ফিল আপ হয়েছে সেগুলি সদস্য ফরমগুলি সংগ্রহ করবেন এবং আমরা যাচাই বাছাই করবো। আমি এখনো আমরা একটা জিনিস লক্ষ্য করছি, আমরা আমাদের দায়িত্বশীল যারা আছেন তারাই কিন্তু যারা অতীতে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের আওয়ামী লীগের দোষর ছিল, আওয়ামী লীগের অপকর্মের সাথে জড়িত ছিল, আওয়ামী লীগ করে বিএনপি কে কেউ ধ্বংস করবে যারা ওই ষড়যন্ত্র লিপ্ত ছিল, তাদের তাদের সাথে কিন্তু এখনো অনেকে সম্পর্ক রাখেন। আমরা এখানে দায়িত্বশীল আমাদের দুজন নেতা আছে, একজন জাকির হোসেন ভূঁইয়া, একজন অ্যাডভোকেট জাকির অ্যাডভোকেট জহির আলম। এর বাইরেও কিন্তু আমাদের সোর্স আছে। আপনার নেতৃবৃন্দ কারা কোথায় কখন কি করতেছে না করতেছে সবকিছু আমাদের লক্ষ্য দরকার আছে। আমরা কিন্তু আমরা কিন্তু প্রত্যেকের বিরুদ্ধে যে যত বড় নেতাই হোক না কেন আমরা প্রত্যেকের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য হবো যদি আপনারা এগুলো এখান থেকে সরে আসে। আমি এখানের মধ্যে আপনারা যারা দল করেন দল করেন দলের কার্যক্রম কি, দল কি চায় আপনারা সেটা দেখেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিদিন কিন্তু আপনারা আমাদেরকে নির্দেশনা দিচ্ছে, কি নির্দেশনা দিচ্ছে আপনারা সেটা দেখেন। আপনারা এগুলো দেখেন না, আপনারা দেখেন শুধু এখন কিভাবে ব্যবসা বাণিজ্য করা যাবে, এই দলকে ব্যবহার করেন, আপনারা সালিশ করেন, দরবার করেন। এই সালিশের নামেও কিন্তু চাঁদাবাজি হচ্ছে। সালিশ
টাইম হয়েছে ভাই, টাইম হয়েছে, ইফতারের টাইম।
আমি বিনয়ের সাথে আমাদের তৃণমূলকে অনুরোধ করবো, আপনারা এগুলি পরিহার করেন। আর যদি পরিহার না করেন, দল সাংগঠনিক শুধু সাংগঠনিক ব্যবস্থায় নয়, সাংগঠনিক সাথে সাথে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। সুতরাং আপনারা সাবধান হয়ে যান, যে যতটুকু করেছেন এর পরবর্তীতে আর সামনের দিকে না আগান। সবাইকে ধন্যবাদ জানিয়ে।